আসসালামু আলাইকুম। E-TIN certificate খোলার জন্য এখন থেকে আপনাকে কারোর কাছে যেতে হবে না। আপনার হাতের ফোনটি দিয়ে আপনি চাইলে নিজেই E-TIN certificate খুলতে পারবেন। বিভিন্ন জায়গায় E-TIN certificate প্রয়োজন হয়, ফেসবুক মনিটাইজেশনের জন্য E-TIN certificate প্রয়োজন হয়। চলুন আমি সরাসরি কাজে চলে যাচ্ছি। সর্বপ্রথম আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এই সার্চ বার মেনু অপশনে ক্লিক করে এখানে সার্চ করবেন ইটিন। জাস্ট ইটিন বলে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, যেখানে আপনি পেয়ে যাবেন ইটিন সার্টিফিকেট। অর্থাৎ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। জাস্ট এখানে আমাদের আগে কোনো ইটিন খোলা নাই, যেহেতু আমরা নতুন খুলতে চাচ্ছি। আর যদি খোলা থাকে তাহলে লগ ইনের উপরে প্রেস করে ইউজার আইডি এবং নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি নতুন করে খুলতে চান তার জন্য এই রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনের উপরে ক্লিক করার পরে আপনারা অবশ্যই আপনাদের এইখানে ইউজার আইডিটা দিবেন, অর্থাৎ আপনি যে ইউজার আইডি দিয়ে খুলতে চাচ্ছেন, যেমন ইউজার আইডি হবে আপনার নাম দিয়ে 123 বা হ্যাশ, এরকম আপনি আপনার ইউজার আইডি দিবেন। আমি সম্পূর্ণটা কমপ্লিট করে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখানে আপনি আপনার ইউজার আইডিটা দিবেন এবং এই কর্নারে কিন্তু আপনার একটা পাসওয়ার্ড দিবেন। আপনি এইরকম পাসওয়ার্ড দিবেন, আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই পাসওয়ার্ড দিবেন এবং রিটাইপ পাসওয়ার্ড আবার ওই সেম পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে এখানে আপনার একটা কালার চেঞ্জ করতে বলতেছে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমরা এই অপশনে একটা ক্লিক করলাম। এখানে আমাদের ফেভারিট কালারটা দিতে হবে। তো আমাদের এখানে what is your favourite colour বা যে কালার, অর্থাৎ আমরা কি করব, what is your favourite colour এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে বলতেছে আমরা কি কালার পছন্দ করি। আর এখানে আমরা কালার, আমাদের কালারটা ব্ল্যাক কালার, জাস্ট আমরা কিন্তু ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম। কারণ এইটা আপনার নিতে পারে হচ্ছে কোনোদিন যদি আপনার টিন সার্টিফিকেটের সমস্যা হয় তাহলে এটা সমাধান করার জন্য আপনার এটা তারা প্রশ্ন করতে পারে যে আপনি কি কালার দিয়েছিলেন। জাস্ট এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, বাংলাদেশ, বাংলাদেশ এটা সিলেক্টই করা আছে। এখন আমাদের এখান থেকে আমাদের একটা মোবাইল টাইপ দিতে হবে, আমাদের যে নাম্বারে একটা কোড যাবে ওই নাম্বারটা আমাদের এখানে বসাতে হবে। তো আমি আমার মনের মতো এখানে আমার নাম্বারটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমরা কিন্তু এখানে চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারি, এটা অপশনাল। এখানে যে অপশনটা আছে MBG, এরকম একটা কোড আসতে পারে। এই কোডটা বিভিন্ন সবার কিন্তু আলাদা আলাদা আসবে, আমার একই রকম আসবে না। তো আমার যেটা আছে আমি সেটা এখানে টাইপ করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমি সম্পূর্ণটা ডিটেলস বলে দিচ্ছি। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এখানে আমার প্রথমত ইউজার আইডি দিয়েছি, একটা আইডি নাম দিয়েছি, এখানে পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড দিয়েছি। আবার এখানে আমার কালারটা সিলেক্ট করছি এবং এখানে আমি ব্ল্যাক কালার লিখে দিচ্ছি। আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং এখানে আমার এই যে পাসওয়ার্ডটা আছে এটা আমি দিয়ে এখন আমাকে কি করতে হবে, এই রেজিস্টার এই অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরে এখানে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের কিন্তু ওই যে নাম্বারে একটা কোড গেছে, তো ওই নাম্বারে কিন্তু আমাদের অবশ্যই একটা কোড চলে গেছে, আর ওই কোডটা কিন্তু আমাদের এখানে নিতে হবে। অর্থাৎ টিনের যে কোডটা, যে নাম্বারটা দিয়েছিলাম ওই নাম্বারে একটা কোড গেছে, সেই কোডটা এখানে বসাতে হবে। তো এখানে আমি আমার ফোনে আসা কোডটা দিয়ে দিয়েছি। কোডটা দেওয়ার পরে হয়তো একটা নাম্বারে ফোন যেতে পারে বা SMS যেতে পারে। আমি এখানে কোডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এখান থেকে একটি অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে আমাদের কি করতে হবে, এখন আমাদের এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরকম ইন্টারফেস আসার পরে লগ ইন অপশনে আমরা ক্লিক করলাম। এখন লগ ইন অপশনে ক্লিক করার পরে এইখানে আমাদের কিন্তু ইউজার আইডি, অর্থাৎ আমরা যে ইউজার আইডিটা দিয়েছিলাম ওই আইডিটা এবং এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমরা আমাদের ইউজার আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট ইউজার আইডিটা দিয়ে দিলাম এবং এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো এখানে পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আমরা কি করব, লগ ইন প্রেস করব। লগ ইনের উপরে প্রেস করলে আমাদের অটোমেটিকলি কিন্তু এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেলে এখানে দেখেন একটা অপশন আছে হেয়ার বলে অপশন। জাস্ট আমরা এই হেয়ার এই অপশন অফ করলে একটা ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদের সাইডে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখন এরকম একটা ইন্টারফেস ওপেন হইলে আমাদের এখানে কিন্তু ইনকামের যে মূলত টিনের যে ইনকামের যে অ্যাভেলেবেলটা আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এই অপশনের উপরে একটা ক্লিক করব। এখান থেকে আমাদের যেটা জাস্ট সেটা আমরা এখানে ক্লিক করব। তো আমি এখান থেকে এটাকে আদার্স দিতে পারবো। জাস্ট আমি এখান থেকে এটাকে আদার্স করে দিলাম এবং এখান থেকে এটা সিলেক্ট করব ইন্ডিভিজুয়াল। আমরা যেহেতু বাংলাদেশ, জাস্ট আমরা কিন্তু এটা বাংলাদেশ ইন্ডিভিজুয়াল, এই বাংলাদেশের উপরে একটা ক্লিক করে দিব। তো এখান থেকে আপনি এই যে তারপরের অপশন এটাকে সিলেক্ট করবেন। জাস্ট সাবজেক্ট অপশনে সিলেক্ট করে আপনি জাস্ট এটা বাংলাদেশ, এই যে এনআইডি এটার উপরে একটি ইন্ডিভিজুয়াল, এটাতে একটি ক্লিক করে দিবেন উপরেরটা। জাস্ট এখান থেকে আপনার উপরেরটাতে ক্লিক করা দেওয়ার পরে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটাতে ক্লিক করে নিচের দিকে সার্ভিস অপশনে ক্যাটাগরিতে একটি ক্লিক করবেন যে আপনার ইনকামটা কোন থেকে আসে মূলত। তো আপনি এখান থেকে সার্ভিস এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ ইনকামের যে শহর, অর্থাৎ ইনকামের যে আপনার সিকিউর সেটা ডিস্ট্রিক্ট এখানে আপনি সিলেক্ট করবেন। আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখানে খুঁজে বের করে দিবেন। আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা, যে জেলা সেই জেলাটা এখান থেকে আপনি খুঁজে বের করবেন। আপনার জেলা দেখবেন এর ভিতরে অবশ্যই আছে, আপনি আপনার জেলাটাকে খুঁজে বের করে দিবেন। জেলাটা খুঁজে বের করার পরে আপনারা এখান থেকে ইনকাম সার্ভিস অর্থাৎ এই অপশনটাকে খুঁজে বের করে আপনারা এখান থেকে যেটা আপনার ইনকাম সোর্স সেটা আপনি এখানে ইনকাম সোর্স হিসাবে দিবেন। তো এখান থেকে আমি আমার ইনকাম সোর্সটাকে ক্লিক করে নেক্সট অপশনে একটা ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসতে পারে। জাস্ট এরকম একটা ইন্টারফেস আসলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে টাইপ ফর এন্টারটেইনমেন্ট অর্থাৎ সার্ভিস এন্ড লোকেশন আপনি এটা সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি এই ফাঁকা করার অপশনে একটা ক্লিক করলাম। এখান থেকে আমি আমার সার্ভিসটা অলরেডি অ্যাক্টিভেশন কালচার আপনি আপনারটা দিবেন, আপনার জেলা এবং যেটা খুশি সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন আপনারটা এনআইডি কার্ড মিলিয়ে। গো টু নেক্সট এই অপশনে একটা ক্লিক করবেন। গো টু নেক্সট অপশনে ক্লিক করলে আদার্স প্ল্যাটফর্মগুলো এখানে অলরেডি চলে আসবে। বিস্তারিত ডিটেলস কিন্তু আপনাকে অবশ্যই এখানে দিতে হবে। তো এইখানে অনেক বিষয়গুলো আসে, আমি দেওয়ার পরে আপনাদেরকে আগে বুঝিয়ে দিচ্ছি, আমি নিজে আগে পূরণ করে পরবর্তীতে আপনাকে বোঝাবো কোনটা কোন বিষয়।
সর্বপ্রথম আপনি দিবেন আপনার এনআইডি কার্ডের সাথে নাম মিল রেখে প্রথমত আপনার নাম, দ্বিতীয় হচ্ছে আপনি মেয়ে নাকি ছেলে সেটা সিলেক্ট করবেন। মেয়ে হলে ফিমেল দিবেন, ছেলে হলে মেল দিবেন। জাস্ট এটা সিলেক্ট করার পরে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে, ন্যাশনাল এনআইডি কার্ডের নাম্বারটা, আইডি নাম্বার এখানে বসাবেন। বসানোর পরে আপনার যে বয়স, অর্থাৎ প্রথম হচ্ছে আপনার তারিখ, তারপর আপনার মাস এবং তারপর বছর, এটা বসাবেন। বসানোর পরে আপনার ফাদার নেম, বাবার নাম দিবেন, নিচে দিবেন আপনার মায়ের নাম এবং আপনি ইংরেজিতে এটা দিবেন এবং এইখানে বসাবেন আপনার স্বামী বা আপনার স্ত্রীর নাম। যদি স্বামী হয়ে থাকে স্বামীর নাম, স্ত্রী হয়ে থাকলে স্ত্রীর নাম এবং আপনার ফোন নাম্বারটা এখানে তো থাকবেই, একটু মিলিয়ে নেবেন। নেওয়ার পরে নিচে হচ্ছে আপনার বাংলাদেশ ন্যাশনাল, অর্থাৎ আপনার অ্যাড্রেস বারটা দিবেন, যেমন আপনার ভিলেজ অর্থাৎ গ্রাম, থানা, ডিস্ট্রিক্ট অর্থাৎ পোস্ট অফিসের নাম সবটা এখানে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনি বসাবেন, অপর সাইডে বসাবেন, এইখানটাতে বসাবেন আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ সিটি এবং আপনার থানা এবং পরবর্তীতে পোস্টাল কোড বসাবেন। নিচেও সেম সেম যে খালি ঘরগুলো আছে, অর্থাৎ যদি প্রথম কোডে অর্থাৎ প্রথম লাইনে যদি না ধরে দ্বিতীয় লাইনে বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সাইডে অপরে একই অপশন দিবেন। নিচে যতগুলো ঘর আছে এই ঘরগুলোতে আপনার থানা সাতক্ষীরা, সরি আপনার থানা সাতক্ষীরা হোক খুলনা হোক এটা বসাবেন, থানা ডিস্ট্রিক্ট সবটা একই রকম আপনি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি কি করবেন, go to next, go to next অর্থাৎ আপনি এইখানে উপরে যা দিবেন একই অ্যাড্রেস নিচেও দিবেন, এই টিক চিহ্ন করে দিবেন, দিলে ওটাকে অটোমেটিকলি এখানে আপনি আপনার অ্যাড্রেস বারগুলো বসাবেন। তার পরবর্তীতে আপনি এখানে গো টু নেক্সট অপশন একটা ক্লিক করবেন। গো টু নেক্সট অপশনে ক্লিক করলে এইখানে কিন্তু আপনি ভালো করে আপনার অ্যাড্রেস বারগুলো দেখে নেবেন, আপনার নাম ঠিকানা সবকিছু আপনি ভালো করে এখানে সবকিছু আপনি দেখে নেবেন। নেওয়ার পরে এটা আপনি এখান থেকে টিক চিহ্ন করে দিবেন। টিক চিহ্ন করার পরে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশন একটি ক্লিক করবেন, আবারও সাবমিট অ্যাপ্লিকেশন এটাতে একটি ক্লিক করে দিবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে দেখতে পাবেন আপনার ছবি সহ আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। যদি এখানে ছবি আসে তাহলে বুঝে নেবেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করা একদম ফুলফিল সঠিকভাবেই হয়েছে। আপনি এখান থেকে ডাইরেক্টলি প্রিন্ট করতে পারবেন বা আপনি এখান থেকে সার্টিফিকেটটা দেখতে পাবেন। আমি যদি এখান থেকে ভিউ সার্টিফিকেট একটি ক্লিক করি তাহলে এখান থেকে কিন্তু আমার সার্টিফিকেটটা সম্পূর্ণভাবে আমি এখানে দেখতে পাচ্ছি। বাট এইখান থেকে আপনি চাইলে সেভও করতে পারবেন, প্রিন্টও করতে পারবেন। আমার সার্টিফিকেট সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। আমি কি করব, এই সেভ সার্টিফিকেট অপশনে একটা ক্লিক করে দেবো, তাহলে এই সার্টিফিকেটটা কিন্তু অটোমেটিকলি আমার সেভ হয়ে গেছে, অর্থাৎ এই সার্টিফিকেটটা ড্রাইভ ফোল্ডারে আমার অটোমেটিকলি সেভ হয়ে গেছে। আপনি এখান থেকে ডাউনলোড এই অপশনে একটা ক্লিক করে দিবেন, দিলেই কিন্তু আমার সার্টিফিকেটটা অটোমেটিকলি সেভ হয়ে গেছে। এটা হচ্ছে আমার মূলত সার্টিফিকেট। যদি সেভ হয়ে যাওয়ার পরে আপনি কম্পিউটার দোকানে গিয়ে এটা প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন, যে বলবেন যে আমার সার্টিফিকেট খোলা আছে, তো আপনি আপনার নাম এবং নাম্বার পাসওয়ার্ডগুলো নিয়ে যাবেন সাথে করে, বা এখানে আসলে এখান থেকে সরাসরি প্রিন্ট করতে পারবেন।